ও মাই গড, এবার PSL এ ১৭২ গতির বল করে সবাইকে তাক লাগিয়ে দিলেন নাহিদ রানা। এদিন নাহিদ রানার দল মাত্র ১৩৪ রান নিয়ে অল আউট হয়ে যান। দল যখন বড় বিপদের মুখে, তখনই যেন তুরুপের তাস হয়ে দাঁড়ান নাহিদ রানা। অধিনায়ক তার হাতে বল তুলে দিলে আগুন ঝরানো বোলিং করেন নাহিদ রানা। ৪ ওভার বল করে মাত্র ৩০ রান দিয়ে ৫-৫টি উইকেট তুলে দেন এদিন নাহিদ রানা। নাহিদ রানার এমন বোলিং তাণ্ডব দেখে শোয়েব আক্তার জানান, আমি আগেই ভেবেছিলাম নাহিদ আমার সকল রেকর্ড ভেঙে দিবে এবং আজ সেটা সে প্রমাণ করে দেখালো। আমি অবাক হয়ে গেছি নাহিদ রানার এমন গতির বোলিং দেখে। আশা করি বিশ্ব Cricket এ অনেক এগিয়ে যাবে নাহিদ রানা। তো দর্শক, PSL এ নাহিদ রানার এমন দুর্দান্ত বোলিং আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। নাহিদ রানা পরবর্তী ম্যাচগুলো PSL এ কেমন করবে সেটাও আপনারা কমেন্টস করে জানিয়ে দিবেন। এবং সব ধরনের খেলার খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে।